ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার, সবাই আমার সাথে পড়েন, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, এত সুন্দর জায়গা কোথাও মেলে না, সাজাই আছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, ঠিক কিনা বলেন? একদিন কবরে যাব কেউ তো যাবে না, সাথে যাবে শাহে মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, ঠিক কিনা বলেন? আমাদের জীবনে অনেক গুনাহ, ঠিক কিনা? এই গুনাহ মাফের জন্যই তো আমরা ঘুরি। আর যারা বাড়িতে বসে আছেন ওদের গুনাহ মাফের দরকার নাই, ঠিক কিনা? ওরা মনে করতেছে আমার কিসের দরকার। এই যে বাংলাদেশের এক মন্ত্রী সেদিন টাঙ্গাইলে এক মাহফিলে বলছে, সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী, উনি বলতেছে যে আমি অত গুনাও করি নাই, আমি আল্লাহর কাছে অত মাফও চাবো না। দেখেন কত বড় বদমাইশ, কত বড় শয়তান। বলতে আমার অত গুনাও নাই, আমি অত মাফও চাবো না। আল্লাহর নবী বলেছেন কুল্লু বানি আদম খাত্তাউন, সব মানুষই পাপী, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ পাপী হলো যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে। আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালোবাসার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ঠিক কিনা বলেন? এই জন্য যারা আল্লাহ রাসূলকে মহব্বত করেন, আল্লাহ রাসূলকে ভালোবাসেন, তাদেরকে আসতে হবে। তারা না আসলে পরে এখানে আলোচনা ভাঙ্গা ঢোল বাজে না, ঠিক কিনা বলেন? ভাঙ্গা ঢোল বাজে না। আমার মসজিদেই বহুত লোক থাকে, এখানে এই কয়টা লোকের সামনে কি আলোচনা করব? আপনাদের কাছে অনুরোধ, বক্তা এসে গেছে, যে যেখানে থাকেন আপনারা এখানে চলে আসেন।
আল্লাহ এবং রাসূলের মহব্বত যার কলিজার মধ্যে আছে, আল্লাহ রাসূলের দরদ যার কলিজার মধ্যে আছে, তারা এই মুহূর্তে এই মাহফিলে এসে বসে যান।
আল্লাহ মহব্বত যার কলিজার মধ্যে আছে, আল্লাহ রাসূলের দরদ যার কলিজার মধ্যে আছে, তারা এই মুহূর্তে এই মাহফিলে এসে বসে যান।
এই মাহফিলে বসে গেলে আমরা আমাদের বক্তারা কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে কিছু কথা বলবেন।
এই মাহফিলে বসে গেলে আমরা আমাদের বক্তারা কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে কিছু কথা বলবেন।
আল্লাহ পাক যেন কোরআন এবং হাদিস শুনে, কোরআন হাদিসের অমীয় বাণী শুনে আল্লাহ পাক যেন, আমি এই জন্য আমি আর যে সাবজেক্টে যাইতে চাচ্ছিলাম ওদিকে যাব না, শুধু এখানে বসলে কী লাভ এর উপর কটা কথা বলবো।
আল্লাহ পাক হাদিস শুনে, কোরআন হাদিসের বাণী শুনে আল্লাহ পাক যেন, আমি এই জন্য আমি আর যে সাবজেক্টে ছিলাম ওদিকে যাবো না, বসলে কি লাভ এর উপর কটা কথা বলবো।
আল্লাহর নবী বলেছেন যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক বলেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ নবী বলেছেন যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক বলেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেখানে কোরআন পড়ে পড়ে শোনানো হয়, আর যে মানুষগুলো ওই কোরআন তেলাওয়াত শুনবে, মনোযোগ সহকারে শুনবে, আল্লাহ পাক বলেন এদের ঈমান বেড়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেখানে কোরআন পড়ে পড়ে শোনানো হয়, আর যে মানুষগুলো ওই কোরআন তেলাওয়াত শুনবে, মনোযোগ সহকারে শুনবে, আল্লাহ পাক বলেন এদের ঈমান বেড়ে যাবে।
যাদাতুহুম ঈমানা, আল্লাহ পাক বলেন তাদের ঈমান বেড়ে যাবে।
যাদাতুহুম ঈমানা, আল্লাহ পাক বলেন তাদের ঈমান বেড়ে যাবে।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন,
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আর ভরসা হবে একমাত্র আল্লাহর প্রতি।
আর ভরসা হবে একমাত্র আল্লাহর জায়গায় আল্লাহ পাক বলতেছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা
অন্য জায়গায় আল্লাহ পাক বলতেছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব।
হুম উলুল আলবাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমার এই কোরআনকে মনোযোগ দিয়ে শুনবে, অন্তর দিয়ে শুনবে, বোঝার চেষ্টা, যারাই মানবে চলে ফল পাবে কোরআনের, এই দুনিয়ার সেই দুনিয়া শান্তি পাবে তুমি তো জাহানে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমার এই কোরআনকে মনোযোগ দিয়ে শুনবে, অন্তর দিয়ে শুনবে, যারাই মানবে চলে ফল পাবে কোরআনের, এই দুনিয়ার সেই দুনিয়া শান্তি পাবে তুমি তো জাহানে, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে।
সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কলামে পাক।
এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কলামে পাক।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সেই কোরআনের আলোচনা হবে, আমরা কেমনে বাদ বসে থাকি, কেমনে?
সেই কোরআনের আলোচনা হবে, আমরা কেমনে বাদ কেমনে?
হ্যাঁ, আমাদের আমার আগে একজন ছেলে গান গাইলো, আরে আজান হয় তাই মসজিদে আসে না, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, আমাদের আমার আগে একজন ছেলে গান গাইলো, আরে আজান হয় তাই মসজিদে আসে না, ঠিক কিনা বলেন?
আজান হয়। হ্যাঁ, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা,
আজান হয়। হ্যাঁ, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা,
এমন তো হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে জানাজা।
এমন হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে
ঠিক না মিথ্যা কথা বললাম?
ঠিক না মিথ্যা কথা বললাম?
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মমিন কাফের পার্থক্য হয় নামাজের ভিতরে।
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মুমিন কাফের পার্থক্য হয় নামাজের ভিতরে।
এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা,
এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা,
এমন তো হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে জানাজা।
এমন তো হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে জানাজা।
বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপাই বুকের হাড় ভাঙবে রে তখন।
বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপাই বুকের হাড় ভাঙবে রে তখন।
বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপায় বুকের হাড় ভাঙবে রে তখন।
বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপাই বুকের হাড় ভাঙবে রে তখন।
ঠিক না মিথ্যা কথা?
ঠিক না মিথ্যা কথা?
বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা,
বিষাক্ত সাপের সবল, বিষাক্ত সাপের সবল বেনামাজির সাজা,
এমন তো হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে জানাজা।
এমন তো হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে জানাজা।
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা,
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা,
এমন তো হতে পারে জহরে জানাজা।
এমন তো হতে পারে জহরে জানাজা।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
এই জন্যে আপনার যে কোনো সময় জানাজা হতে পারে, কখন যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস কখন যেন বন্ধ হয়ে যায় সেই চিন্তাই মানুষের নাই।
এই জন্যে আপনার যে কোনো সময় জানাজা হতে পারে, কখন যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস কখন যেন বন্ধ হয়ে যায়, সেই চিন্তাই মানুষের নাই।
খালি বলতেছে যে একতলা আছে দোতলা বানাবো, দোতলা আছে পাঁচতলা বানাবো।
খালি বলতেছে যে একতলা আছে দোতলা বানাবো, দোতলা আছে পাঁচতলা বানাবো।
একটা কথা মনে রাখেন, আপনি পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনাকে এইখান থেকে আর পাঁচতলার দোতলাতেও তোলা হবে না।
একটা কথা মনে রাখেন, আপনি পাঁচতলা বিল্ডিং এর মালিক, এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনাকে এইখান থেকে আর পাঁচতলার দোতলাতেও তোলা হবে না, ওই নিচতলা থেকে গোসল করাইয়া নিচতলা থেকেই আপনারে বিদায় দেওয়া হবে, ঠিক কিনা বলেন?
ওই নিচতলা থেকে গোসল করাইয়া নিচতলা থেকেই আপনারে বিদায় দেওয়া হবে, ঠিক কিনা বলেন? আপনার স্ত্রীকে যদি বলা হয় একটা রাত তাকে ল্যাপের মধ্যে শুয়ে রাখো, সকালবেলা আমরা মাটি দিব, জানাজা করব, বলছেন না আমার স্বামী মরে ভূত হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
আপনার স্ত্রীকে যদি বলা হয় একটা রাত তাকে ল্যাপের মধ্যে শুয়ে রাখো, সকালবেলা আমরা জানাজা করব, বলছে না আমার স্বামী মরে ভূত হয়ে ঠিক কিনা বলেন?
না মিথ্যা কথা বললাম?
না মিথ্যা কথা বললাম?
আমার স্বামী মারা যাওয়ার পর ভূত হয়ে গেছে, আমার এখন ভয় করে, এই স্বামীকে আর আমি কাছে রেখে শুয়ে থাকতে পারবো না।
আমার স্বামী মারা যাওয়ার পর ভূত হয়ে গেছে, আমার এখন ভয় করে, এই স্বামীকে আর আমি কাছে রেখে শুয়ে থাকতে পারবো না।
কোনো স্ত্রী থাকে না কি বলেন?
স্ত্রী থাকে না কি বলেন?
কেউ থাকতে পারে, কেউ থাকে না, কেউ শিকার হবে না।
কেউ থাকতে পারে, কেউ থাকে না, কেউ শিকার হবে না।
বলছে যদি রাতের বেলা রাখতে হয় তোমরা আত্মীয় স্বজন আছে সবগুলাই থাকো, ঠিক কিনা বলেন?
বলছে যদি রাতের বেলা রাখতে হয় আত্মীয় স্বজন আছে সবগুলাই থাকো, ঠিক কিনা বলেন?
সব আমার কাছে বসে থাকো।
সব আমার কাছে বসে থাকো।
আবার স্বামীকেও যদি ওই কথা বলা হয় যে তোমার তোমার স্ত্রী মারা গেছে, এত ভালোবাসলে, এত মহব্বত করলে, তাক ছাড়া তোমার জীবনই চলে না, তোমার এমন একজন স্ত্রী মারা গেল,
আবার স্বামীকেও যদি ওই কথা বলা হয় যে তোমার তোমার স্ত্রী মারা গেছে, এত ভালোবাসলে, এত মহব্বত করলে, তার ছাড়া তোমার জীবনই চলে না। তোমার এমন একজন স্ত্রী মারা গেল,
তুমি তার সঙ্গে করে একটা রাত তুমি থাকো, আগামীকাল তোমার স্ত্রীকে আমরা মাটি দিব, জানাজা করব।
তুমি তার সঙ্গে করে একটা রাত তুমি থাকো, আগামীকাল তোমার স্ত্রীকে আমরা মাটি দিব, জানাজা করব।
ওই স্বামীও বলবে না আমার স্ত্রী মরে গেছে, আমার এখন ভয় করে, একলা ঘরে থাকবে।
ওই স্বামীও বলবে না আমার স্ত্রী মরে গেছে, আমার এখন ভয় করে, একলা ঘরে থাকবে।
বলছে ঠাই সর্বনাশ, কখন বার খামচা ধরে।
ভাই সর্বনাশ, কখন বার খামচা ধরে।
হ্যাঁ, তাহলে সেই দুনিয়ার মহব্বত আপনাকে এমনভাবে পেয়ে বসে, সেই দুনিয়ার জন্য আজকে আমরা কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করতেছে, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, তাহলে সেই দুনিয়ার মহব্বত আপনাকে এমন ভাবে পেয়ে বসে, সেই দুনিয়ার জন্য আজকে আমরা কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করতেছে, ঠিক কিনা বলেন?
আজকের পত্রিকায় রিপোর্ট আসছে, এই বঙ্গবন্ধুর পরিবারের এই শয়তানগুলো আশি হাজার কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে বিদেশে।
আজকের পত্রিকায় রিপোর্ট আসছে, এই বঙ্গবন্ধুর পরিবারের এই শয়তানগুলো আশি হাজার কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে বিদেশে।
আজকের পত্রিকায় এসছে, আজকের করতার পত্রিকার হেডলাইন সহ করতোয়া সহ যত পত্রিকা আছে আপনি খুলবেন দেখবেন আশি হাজার কোটি টাকা মেরে নিয়ে
আজকের পত্রিকায়, আজকের করোনার পত্রিকার হেডলাইন সহ করতোয়া সহ যত পত্রিকা আছে আপনি খুলবেন দেখবেন আশি হাজার কোটি টাকা মেরে নিয়ে
এই শেখ হাসিনা, শেখ হাসিনার বেটা আর আর বোন আর বোনের মেয়ে টিউলিপ, এই চারজনের নাম আসছে, আশি হাজার কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে।
এই শেখ হাসিনা, শেখ হাসিনার বেটা আর বোন আর বোনের মেয়ে টিউলিপ, এই চারজনের নাম আসছে, আশি হাজার কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে।
তোমার কয় টাকা লাগে?
তোমার কয় টাকা লাগে?
তোমার কয় টাকা লাগে?
তোমার কয় টাকা লাগে?
তুমি এত টাকা মেরে নিয়ে চলে গেলা, বাংলার জনগণ একটা বিপদে ফেলাইতে চলে গেছে।
তুমি এত টাকা মাইরে নিয়ে চলে গেল, বাংলার জনগণ বিপদে ফেলাইতে চলে গেছে।
আজকে বাংলাদেশে দুর্ভিক্ষের হাতছানি, ঠিক কিনা বলেন?
আজকে বাংলাদেশে দুর্ভিক্ষের হাতছানি, ঠিক কিনা বলেন?
চাউলের দাম ঊর্ধ্বগতি, পেঁয়াজের দাম ঊর্ধ্বগতি, এর মূল কারণ হলো এরা কোটি কোটি টাকা বিদেশে পাচার করে ওনারা এখন আরামে শান্তিতে করে খেতেছে।
চাউলের দাম ঊর্ধ্বগতি, পেঁয়াজের দাম ঊর্ধ্বগতি, এর মূল কারণ হলো এরা কোটি কোটি টাকা বিদেশে পাচার করে ওনারা এখন আরামে শান্তিতে করে খেতেছে।
আমার কথা হলো যে এদেরকে বিদেশে যাওয়ার সুযোগ দিল কারা, ঠিক কিনা বলেন?
আমার কথা হলো এদেরকে বিদেশে যাওয়ার সুযোগ দিল কারা, ঠিক কিনা বলেন?
একটাকেও বিদেশে যাওয়ার সুযোগ দেওয়া হতো না, সবগুলা বান্ধে একবারে বান্ধে গাছের সঙ্গে ঝুলাইয়া জন্মের মতো টাকা মারার শিক্ষা দেওয়া উচিত ছিল, ঠিক কিনা বলেন?
একটাকেও বিদেশে যাওয়ার সুযোগ দেওয়া হতো না, সবগুলা বান্ধে একবারে বান্ধে গাছের সঙ্গে ঝুলাইয়া জন্মের মতো টাকা মারার শিক্ষা দেওয়া উচিত ছিল, ঠিক কিনা বলেন?
আজকে বিদেশ চলে গেছে, আবার ওখান থেকে লেকচার দিচ্ছে, ওখান থেকে লেকচার দেয়, বলছে আমি এখন চট করে ঢুকে পড়বো, ঠিক কিনা বলেন?
আজকে বিদেশ চলে গেছে, আবার ওখান থেকে লেকচার দিচ্ছে, ওখান থেকে লেকচার দেয়, বলছে আমি এখন চট করে ঢুকে পড়বো, ঠিক কিনা বলেন?
তা আমরাও বলে থাকি, বাবু আসো, বাবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি যে সাজাইয়া, ঠিক কিনা বলেন?
আমরাও বলে থাকি বাবু আসো, বাবু আসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি যে সাজাইয়া, ঠিক কিনা বলেন?
বাবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি যে সাজাইয়া।
বাবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি যে সাজাইয়া, ওই আমরা রিসিপশনে বৈশায় আছি, রিসিপশনে বৈশায় আছি, জুতার মালা লইয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি যে সাজাইয়া।
ওই আমরা রিসিপশনে বৈশায় আছি, রিসিপশনে বৈশায় আছি, জুতার মালা লইয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি যে সাজাইয়া। খালি একবার এসে দেখো, আজকে আয়না ঘর তৈরি করে নিরহ মানুষগুলোকে তুমি কষ্ট দিয়েছো, আর সেই আয়না ঘর পড়েই আছে, তুমি যা ইন্ডিয়াত বসে থাকবা স্বামীর বাড়ি, এটা আমরা মানে নিতে পারি না, ঠিক কিনা বলেন?
খালি একবার এসে দেখো, আজকে আয়না ঘর তৈরি করে মানুষগুলোকে তুমি কষ্ট দিয়েছো, আর সেই আয়না ঘর করে আছে, তুমি যা ইন্ডিয়া বসে থাকবা স্বামীর বাড়ি, এটা আমরা মানে নিতে পারি না, ঠিক কিনা বলেন?
এক ধরে নিয়ে আসতে হবে, সবাই আয়না ঘরে রাখতে হবে।
এক ধরে নিয়ে আসতে হবে, সেই আয়না ঘরে রাখতে হবে।
আজকে আর আজকে আর একটা পত্রিকায় রিপোর্ট করেছে দেখলাম, বাংলাদেশের বড় বড় মন্ত্রীগুলোকে প্রিজন ভ্যান একবারে ওই যে চতুর্দিকে খাঁচা দেওয়া ওই ট্রাকে করে নিয়ে আসতেছে।
আজকে আর আজকে আর একটা পত্রিকা রিপোর্ট করেছে দেখলাম, বাংলাদেশের বড় বড় মন্ত্রীগুলোকে প্রিজন ভ্যান একবারে ওই যে চতুর্দিকে খাঁচা দেওয়া ওই ট্রাকে করে নিয়ে আসতেছে।
জোনায়েদ আহমেদ পলক, এই যে আমাদের বাড়ির কাছেকার মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, আহারে সুন্দরভাবে বড় বড় করে তাকায় আছে, আমার অত্যন্ত মায়া লাগলো।
জোনায়েদ আহমেদ পলক, এই যে আমাদের বাড়ির কাছে মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, আরে সুন্দরভাবে তাকায় আছে, আমার অত্যন্ত মায়া লাগলো।
মায়া লাগার পর চিন্তা করলাম মায়া লাগা লাভ নাই, ওইভাবে জেলের মধ্যে ওই প্রিজন ভ্যানে এক সময় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে আসা হয়েছে, ঠিক কিনা বলেন?
মায়া লাগার পর চিন্তা করলাম মায়া লাগা লাভ নাই, ওইভাবে জেলের মধ্যে ওই প্রিজন ভ্যানে এক সময় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে আসা হয়েছে, ঠিক কিনা বলেন?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে আসা হয়েছে, মতিউর রহমান নিজামীকে নিয়ে আসা হয়েছে, আব্দুল কাদের মোল্লাকে নিয়ে আসা হয়েছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে আসা হয়েছে, মতিউর রহমান নিজামীকে নিয়ে আসা হয়েছে, আব্দুল কাদের মোল্লাকে নিয়ে আসা হয়েছে।
বাংলাদেশের বড় বড় আল্লাহর অলিদেরকেও এই ভ্যানে করে নিয়ে এসে আদালতে উঠানো হয়েছে, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের বড় বড় আল্লাহর ওলিদেরকে ওই ভ্যানে করে নিয়ে এসে আদালতে উঠানো হয়েছে, ঠিক কিনা বলেন?
আজকে তুমি তাকায় থাকলে তোমার আর মাপ হবে না, ঠিক কিনা বলেন?
আজকে তুমি তাকায় থাকলে তোমার আর মাপ হবে না, ঠিক কিনা বলেন?
ব্যারিস্টার সুমন এখন খালি কইতেছে যে সাইদির বিরুদ্ধে আমি কথা বললাম, আমি মাপ চাই, মাপ চাই।
ব্যারিস্টার সুমন এখন খালি বলতেছে যে সাইদির বিরুদ্ধে আমি কথা বললাম, আমি মাপ চাই, মাপ চাই।
কিসের মাপ?
কিসের মাপ?
কিসের মাপ তোমার?
কিসের মাপ তোমার?
তুমি বাংলাদেশের গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুফাসসির, এত বড় মুফাসসির গোটা বিশ্বে জন্ম হয় নাই।
বাংলাদেশের গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুফাসসির, এত বড় মুফাসসির গোটা বিশ্বে জন্ম হয় নাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে তুমি মিথ্যা সাক্ষী দিলা, আজকে মিথ্যা সাক্ষী দিয়া তার বিরুদ্ধে তুমি ওকালতি করলা, আজকে তুমি কিসের মাপ চাও?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে তুমি মিথ্যা সাক্ষী দিলা, আজকে মিথ্যা সাক্ষী দিয়া তার বিরুদ্ধে তুমি ওকালতি করলা, আজকে তুমি কিসের মাপ চাও?
তোমার মাপ হবে না, ঠিক কিনা বলেন?
তোমার মাপ হবে না, ঠিক কিনা বলেন?
তোমার একবারে সেজন্য যে গরম আলু গরম ডিম রেডি করা আছে, ঠিক কিনা বলেন?
তোমার একবারে সেজন্য গরম আলু গরম ডিম রেডি করা আছে, ঠিক কিনা বলেন?
কোনো মাপ হবে না।
কোনো মাপ হবে না।
যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের মুফাসসিরদের কষ্ট দিয়েছে, বাংলাদেশের বড় আলম মামুনুল হক শাইখুল হাদিস, এই মামুনুল হকের কোমরের দড়ি বেঁধে চোরের মতো টেনে টেনে যারা জেলের মধ্যে নিয়ে গেছে, আমির হামজার মতো এত বড় মুফাসসির বর্তমান যুগে নাই, ঠিক কিনা বলেন?
যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের মুফাসসিরদের কষ্ট দিয়েছে, বাংলাদেশের বড় আলেম মামুনুল হক, শাইখুল হাদিস, এই মামুনুল হকের কোমরের দড়ি দেয়া চোরের মতো টেনে টেনে যারা জেলের মধ্যে নিয়ে গেছে, আমির হামজার মতো এত বড় মুফাসসির বর্তমান যুগে নাই, ঠিক কিনা বলেন?
উনি এত কোরআনের আয়াত বলেন আলোচনায়, আশ্চর্য হয়ে যায় আমরা।
কোরআনের আয়াত বলেন আলোচনায় আশ্চর্য হয়ে যাই আমরা।
কোরআনের আয়াত বলেন, পৃষ্ঠা নম্বর বলেন, লাইন পর্যন্ত বলে দেয়।
কোরআনের আয়াত বলেন, পৃষ্ঠা নম্বর বলেন, লাইন পর্যন্ত বলে দেয়।
এত ব্রেন আল্লাহ পাক দিছে। আমি তখন বাংলাদেশের মধ্যে বলি মাঝে মাঝে যে এটা হলো এই দ্বিতীয় জাকির নায়েক, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক দিছে। আমি তখন বাংলাদেশের মধ্যে বলি মাঝে মাঝে এটা হলো এই দ্বিতীয় জাকির নায়েক, ঠিক কিনা বলেন?
জাকির নায়েক যেরকম ওই হিন্দুদের ত্রিপিটক, রামায়ণ, মহাভারত যত আছে প্রত্যেকটা পৃষ্ঠা পৃষ্ঠা বলতে পারে।
জাকির নায়েক যেরকম হিন্দুদের ত্রিপিটক, রামায়ণ, মহাভারত যত আছে প্রত্যেকটা পৃষ্ঠা পৃষ্ঠা বলতে পারে।
আজকে এই জাকির নায়েকের কারণে গোটা বিশ্বের হাজার হাজার মানুষ মুসলমান হচ্ছে।
আজকে জাকির নায়েকের কারণে গোটা বিশ্বের হাজার হাজার মানুষ মুসলমান হচ্ছে।
আজকের পত্রিকায় আসছে দেখলাম, আজকের পত্রিকায় পুরো একটা পরিবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আজকের পত্রিকায় আসছে দেখলাম, আজকের পত্রিকায় পুরো একটা পরিবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আর মুসলমান করা পোড়া কপাল আলেমদের কষ্ট দিছে, আজকে তাদের কোনো মাপ হবে না, ঠিক কিনা বলেন?
আর মুসলমান করা পুরা কপাল আলেমদের কষ্ট দিচ্ছে, আজকে তাদের কোনো মাপ হবে না, ঠিক কিনা বলেন?
কোনো মাপ আমরা দিতে পারবো না, কোনো মাপ হবে না এই বাংলার জমিনে।
কোনো মাপ আমরা দিতে পারবো না, কোনো মাপ হবে না এই বাংলার জমিনে।
এই বাংলার জমিনে তোমাদের বিচার হবে, ঠিক কিনা বলেন?
এই বাংলার জমিনে তোমাদের বিচার হবে, ঠিক কিনা বলেন?
বিচারের কাঠ গড়ায় তোমাদের দাঁড়াতে হবে।
বিচারের কাঠ করে তোমাদের দাঁড়াতে হবে।
যে স্পেশাল ট্রাইব্যুনাল করে যেখানে ফাঁসি দিছ, ওই স্পেশাল ট্রাইব্যুনালই আজকে মন্ত্রীদের নিয়ে গেছে, ওই জোনায়েদ আহমেদ পলকে ওখানে নিয়ে গেছে।
স্পেশাল ট্রাইব্যুনাল করে যেখানে ফাঁসি দিত, ওই স্পেশাল ট্রাইব্যুনালই আজকে মন্ত্রীদের নিয়ে গেছে, ওই জোনায়েদ আহমেদ পলকে ওখানে নিয়ে গেছে।
যে ট্রাইব্যুনাল তোমরাই তৈরি করেছিলে, সেই ট্রাইব্যুনাল এখন তোমাদের ওঠা লাগতেছে, ঠিক কিনা বলেন?
যে ট্রাইব্যুনাল তোমরাই তৈরি করেছিলে, সেই ট্রাইব্যুনাল এখন তোমাদের ওঠা লাগতেছে, ঠিক কিনা বলেন?
আবু জাহেল, নাম শুনছি তো আবু জাহেলের।
আবু জাহেল, নাম শুনছি তো আবু জাহেলের।
আবু জাহেল এই কোরআনের বিরুদ্ধে লাগছিল।
আবু জাহেল এই কোরআনের বিরুদ্ধে লাগছিল।
আবু জাহেল কি করলেন?
আবু জাহেল কি করলেন?
তার জাতীয় সংসদে পাশ করলেন।
তার জাতীয় সংসদে পাশ করলেন।
সেই কথাটা আল্লাহ পাক কোরআন শরীফে তুলে দিয়েছেন।
সেই কথাটা আল্লাহ পাক কোরআন শরীফে তুলে দিয়েছেন।
ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন।
ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন।
আবু জাহেল তার জাতীয় সংসদে পাশ করলেন যে এই কোরআন পড়তে দেওয়া হবে না, এই কোরআনের আলোচনা চলবে না, যেখানে আলোচনা করবে ঢোল পিটাও, হট্টগোল সৃষ্টি করো।
আবু জাহেল তার জাতীয় সংসদে পাশ করলেন যে এই কোরআন পড়তে দেওয়া হবে না, এই কোরআনের আলোচনা চলবে না, যেখানে আলোচনা করবে ঢোল পিটাও, হট্টগোল সৃষ্টি করো।
এই আইন যখন পাশ করলেন, আল্লাহ পাক বললেন যে তোর এই আইন সফল হবে না, ঠিক কিনা বলেন?
এই আইন যখন পাশ করলেন, আল্লাহ পাক বললেন যে তোর এই আইন সফল হবে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন।
আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ আয়াত নাজিল করে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ আয়াত নাযিল করে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন আমার এই কোরআনের নূর, কোরআনের আলোকে গোটা পৃথিবীতে আমি বিজয় করে দিব, গোটা পৃথিবীতে আমি প্রকাশ করে দিব।
আল্লাহ পাক বললেন, আমার এই কোরআনের নূর, কোরআনের আলোকে গোটা পৃথিবীতে আমি বিজয়ী করে দিব, গোটা পৃথিবীতে আমি প্রকাশ করে দিব।
আর কাফেরদের যতই গাও জ্বালা হোক, কাফেররা যতই গাও জ্বলুক, আল্লাহ পাক এই কোরআনকে গোটা পৃথিবীতে বিজয়ী করবেন।
আর কাফেরদের যতই গাও জ্বালা হোক, কাফেররা যতই গাও জ্বলুক, আল্লাহ পাক এই কোরআনকে গোটা পৃথিবীতে বিজয়ী করবেন।
বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো,
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে,
আলেম ওলামা যেখানে,
আলেম ওলামা যেখানে,
সুদ ঘুষ যেখানে,
যেখানে,
স্টার জলসা যেখানে,
যেখানে,
জি বাংলা যেখানে, আলহামদুলিল্লাহ।
জি বাংলা যেখানে, আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা যেখানে কোরআন হাদিস আছে আমরা সেখানে আছি।
তাহলে আমরা যেখানে কোরআন হাদিস আছে আমরা সেখানে আছি।
কিন্তু আমরা একটা কথা ভুল করে বলি যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো।
কিন্তু আমরা একটা কথা ভুল করে বলি যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, একবার বলবেন ঘরে ঘরে জ্বালো, দ্বিতীয়বার বলবেন জাতীয় সংসদে জ্বালো।
একবার বলবেন ঘরে ঘরে জ্বালো, দ্বিতীয়বার বলবেন জাতীয় সংসদে জ্বালো। আল কোরআনের আলো
আল কোরআনের আলো
আল কোরআনের আলো, হ্যাঁ আল কোরআনের আলো সংসদে জ্বালাইতে হবে।
আলো, হ্যাঁ, আল কোরআন আলো সংসদ জ্বালাইতে হবে।
ওই সংসদ থেকে যদি এই আইন পাশ করে দেয়, দুনিয়ার কেউ ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলেন?
ওই সংসদ থেকে যদি এই আইন পাশ করে দেয়, দুনিয়ার কেউ ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতা দেব, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতা দেব, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতা দিব, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, এই জমিনের ক্ষমতায় বসায় দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতা দিব, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, এই জমিনের ক্ষমতায় বসায় দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদের চারটা কাজ হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদের চারটা কাজ হবে।
এক নম্বর কাজ হবে ওরা নামাজের বিল পাশ করে দিবে।
এক নম্বর কাজ হবে ওরা নামাজের বিল পাস করে দিবে।
এক নম্বর কাজ নামাজের বিল পাশ করে দিবে।
এক নম্বর কাজ নামাজের বিল পাস করে দিবে।
আজান হবে, একটা লোক বাইরে থাকতে পারবে না, দোকানপাট বন্ধ হয়ে যাবে, সবগুলোকে মসজিদে আসতে হবে।
আজান হবে, একটা লোক বাইরে থাকতে পারবে না, দোকানপাট বন্ধ হয়ে যাবে, সবগুলোকে মসজিদে আসতে হবে।
এটা হলো রাষ্ট্রের সরকারের প্রধান কাজ।
এটা হলো রাষ্ট্রের সরকারের প্রধান কাজ।
আমাদের দেশের প্রধানমন্ত্রী শেষ রাতে উঠে যায় নামাজ খোঁজে, পত্রিকা আসছে তো উনি সকাল শেষ রাতে উঠে যায় নামাজ খোঁজে।
আমাদের দেশের প্রধানমন্ত্রী শেষ উঠে যায় নামাজ পড়ে, পত্রিকা আসছে তো উনি শেষ উঠে যায় নামাজ পড়ে।
আচ্ছা, যে নামাজ পড়ে তার কোনোদিন খোঁজা লাগে কোন তো?
আচ্ছা, যে নামাজ পড়ে তার কোনদিন খোঁজা লাগে এখন তো তার ওই যায় নামাজ নির্দিষ্ট জায়গায় থাকে।
তার ওই যায় নামাজ নির্দিষ্ট জায়গায় থাকে। উনি সকালে উঠে কয় আমি যায় নামাজ খুঁজি, তসবি খুঁজি, কে তোমার খোঁজা লাগে কে?
উনি সকালে উঠে আমি যাই নামাজ খুঁজি, তসবিহ খুঁজি, তোমার খোঁজা লাগে আসল নামাজি না, ঠিক কিনা বলেন?
তুমি আসল নামাজি না, ঠিক কিনা বলেন? একটা কথা মনে রাখেন, যখন বাবা মারা যায়, যারা নামাজ পড়ে না, আল্লাহ মানে না, আর এই টুপি পাওয়া যায় না, আর টুপি নাই, বাপ মরে গেছে, নামাজ তো পড়েই না, এখন টুপি নাই।
একটা কথা মনে রাখেন, যখন বাবা মারা যায়, যারা নামাজ পড়ে না, আল্লাহ মানে না, আর এই টুপি পাওয়া যায় না, আর টুপি নাই, বাপ মরে গেছে, নামাজ তো পড়ি না, এখন টুপি নাই।
উনি কি করে, ওই পকেটের আগে দেখছে রুমাল আছে, যে রুমাল নাক মোছে, ওই রুমাল দিয়ে মাথাটাকে ঢাইকে ওই নামাজে দাঁড়ায় যায়।
উনি কি করে, ওই আগে দেখছে রুমাল আছে, যে রুমাল নাক মোছে, ওই রুমাল দিয়ে মাথা ডাকে ঢাইকে ওই নামাজে দাঁড়ায় যায়।
বাবার জানাজা তো করতেই পারে না, আরও নামাজের টুপিও নাই, দোয়া জিজ্ঞাসা করলে পারে না, ঠিক কিনা মুরব্বী বলেন?
বাবার জানাজা তো করতেই পারে না, আরো নামাজের টুপিও নাই, দোয়া জিজ্ঞাসা করলে পারে না, ঠিক কিনা মুরব্বী?
দোয়া জিজ্ঞাসা করলেও পারে না।
দোয়া জিজ্ঞাসা করলেও পারে না।
যদি বলা হয় জানাজার চারটা তাকবীরের দোয়া কও, তো হুজুর পারি না।
যদি বলা হয় জানাজার চারটা তাকবীরের দোয়া কও, হুজুর পারি না।
এই গত পরশুদিন ষোলোই ডিসেম্বর, কবে গেছে?
এই গত পরশুদিন ষোলোই ডিসেম্বর কবে গেছে?
পরশুদিন, আমার কলেজের এক শিক্ষক এম এ পাশ করছে।
পরশুদিন আমার কলেজের এক শিক্ষক এম এ পাস করছে।
তা আমি বললাম, ভাই এম এ পাশ করছেন, তো এখন ওই বিজয় দিবসের অনুষ্ঠানে সূরা ফাতিহা পড়া লাগবে, তো সূরা ফাতিহা হোক আর যেটাই হোক কোরআন তেলাওয়াত করা লাগবে।
আমি বললাম, ভাই এম এ পাস করছেন, এখন ওই বিজয় দিবসের অনুষ্ঠানে সূরা ফাতিহা পড়া লাগবে, সূরা ফাতিহা হোক আর যেটাই হোক কোরআন তেলাওয়াত করা লাগবে।
তো বলে ভাই প্রতিদিন তো আমি পড়ি, তা আপনারা কেউ একজন পড়েন তো দেখি, আমি একটু চেক করতেছি।
তো বলে ভাই প্রতিদিন তো আমি পড়ি, আপনারা কেউ একজন পড়েন, আমি একটু চেক করি।
একটা লোক দাঁড়াইল না,
একটা লোক দাঁড়াইলো না,
কেউ সাহস করে না যে একটু আমি আমি বললাম সূরা ফাতিহাটাই পড়েন।
কেউ সাহস করে না। আমি সূরা ফাতিহাটাই পড়ে।
কয় হুজুর সূরা ফাতিহা পড়ি তার মধ্যে সাত জায়গায় ভুল।
কয় হুজুর সূরা ফাতিহা পড়ি তার মধ্যে সাত জায়গায় ভুল, দেখছেন?
দেখছেন, এম এ পাস করছে, সূরা ফাতিহা পড়তে পারে না।
এম এ পাস করছে, সূরা ফাতিহা পড়তে পারে না।
তাহলে যে জ্ঞান তোমাকে সূরা ফাতিহা শিখায় না, যে সার্টিফিকেট তোমাকে সূরা ফাতিহা ভালো করে পড়তে শিখায় না, ওই জ্ঞান কোনো জ্ঞান না, ঠিক কিনা বলেন?
তাহলে যে জ্ঞান তোমাকে সূরা ফাতিহা শিখায় না, যে সার্টিফিকেট তোমাকে সূরা ফাতিহা ভালো করে পড়তে শিখায় না, ওই জ্ঞান কোনো জ্ঞান না, ঠিক কিনা বলেন?
ওই জ্ঞান কোনো জ্ঞান বলতে পারেন আপনি?
ওই জ্ঞান কোনো জ্ঞান বলতে পারেন আপনি?
ডক্টর শহীদুল্লাহ বলছেন তোমার মধ্যে সব জ্ঞান আছে, শুধু কোরআনের জ্ঞান নাই, তুমি হলো মূর্খ পণ্ডিত।
ডক্টর শহীদুল্লাহ বলছেন তোমার মধ্যে সব জ্ঞান আছে, শুধু কোরআনের জ্ঞান নাই, তুমি হলো মূর্খ পণ্ডিত।
তুমি কিসের পণ্ডিত?
তুমি কিসের পণ্ডিত?
মূর্খ পণ্ডিত।
মূর্খ পণ্ডিত।
আমাদের বাংলাদেশের কবি দার্শনিক অনেকেই আল্লাহ চেনে না।
আমাদের বাংলাদেশের কবি দার্শনিক অনেকেই আল্লাহ চেনে না।
আমার বাংলাদেশের এক কবি উনি বলছিলেন যে সকালবেলা আজান দেয় আমার কাছে বেশ সারা আওয়াজের মতো লাগে।
আমার বাংলাদেশের এক কবি উনি বলছিলেন যে সকালবেলা আজান দেয় আমার কাছে বেশ সারা ওয়াজের মতো লাগে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই শয়তানগুলা ধরে ধরে একবারে ক্রস ফায়ার দিতে হবে, ঠিক কিনা বলেন?
এই শয়তানগুলো ধরে ধরে একবার ক্রস ফায়ার দিতে হবে, ঠিক কিনা বলেন?
ক্রস ফায়ার ওদেরকে না দিয়া এই বিগত সরকার ক্রস ফায়ার দিছে আলেমদের, ঠিক কিনা বলেন?
ক্রস ফায়ার ওদেরকে না দিয়া এই বিগত সরকার ক্রস ফায়ার দিছে আলেমদের, ঠিক কিনা বলেন?
বিরোধী দলে ক্রস ফায়ার দিছে, আলেমদেরকে ক্রস ফায়ার দিছে।
বিরোধী দলের ক্রস ফায়ার দিছে, আলেমদেরকে ক্রস ফায়ার দিছে।
ক্রস ফায়ার দিবে ওদেরকে, ক্রস ফায়ার ওদেরকে দিতে হবে যারা সন্ত্রাস সৃষ্টি করে, যারা আমার দেশের সর্বশ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ সন্তান আবরারকে হত্যা করেছে, তাদেরকে ক্রস ফায়ার দিতে হবে।
ক্রস ফায়ার দিবে ওদেরকে, ক্রস ফায়ার ওদেরকে দিতে হবে যারা সন্ত্রাস সৃষ্টি করে, যারা আমার দেশের সর্বশ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ সন্তান আবরারকে হত্যা করেছে, তাদেরকে ক্রস ফায়ার দিতে হবে।
যারা ধর্ষণের সেঞ্চুরি পালন করছে তাদেরকে ক্রস ফায়ার দিতে হবে, ঠিক কিনা বলেন?
যারা ধর্ষণের সেঞ্চুরি পালন করছে তাদেরকে ক্রস ফায়ার দিতে হবে, ঠিক কিনা বলেন?
নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রাসূল নাই, ইসলাম বোঝে না, কবিতা লেখে ইসলাম বিরোধী কবিতা।
নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রাসূল নাই, ইসলাম বোঝে না, কবিতা লেখে ইসলাম বিরোধী কবিতা।
আর আমার জাতীয় কবি কবি নজরুল কি লেখছে দেখেন, আমি একটু আপনাদের শোনাই, খুব ভালো লাগবে ইনশাল্লাহ।
আর আমার জাতীয় কবি কবি নজরুল কি লেখছে দেখেন, আমি একটু আপনাদের শোনাই, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ।
কবি নজরুল যে কবিতা লিখছে তার কথার মধ্যে আল্লাহর কথা আছে, তার কথার মধ্যে রাসূলের কথা আছে, তার কথার মধ্যে তাওহীদের কথা আছে।
কবি নজরুল যে কবিতা লিখছে তার কথার মধ্যে আল্লাহর কথা আছে, তার কথার মধ্যে রাসূলের কথা আছে, তার কথার মধ্যে তাওহীদের কথা আছে।
কবি নজরুল বলেছেন, তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
কবি নজরুল বলেছেন, তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
কত সুন্দর কথা লিখছেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কি কথা সে লিখে গেছে, পড়লেই শরীর শিহরে ওঠে।
কি কথা সে লিখে গেছে, পড়লেই শরীর শিউরে ওঠে।
মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপি নামে এত মধু থাকে কে জানি তো আগে, মুহাম্মদ নাম যতই জপি।
মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপি নামে এত মধু থাকে কে জানি তো আগে, মুহাম্মদ নাম যতই জপি।
তবে এই গানের মধ্যে কিছু কিছু আলেম বলছেন যে মুহাম্মদ নাম জপা যাবে না, এটা রাসূলের নামে দরুদ হবে, ঠিক কিনা বলেন?
তবে এই গানের মধ্যে কিছু কিছু আলেম বলছেন যে মুহাম্মদ নাম জপা যাবে, এটা রাসূলের নামে দরুদ হবে, ঠিক কিনা বলেন?
রাসূলের নামে হবে দরুদ।
রাসূলের নামে হবে দরুদ।
যাই হোক, উনি হয়তো কোন জ্ঞানে লিখছে, কোনভাবে লিখছে আমরা হয়তো বুঝতে পারি নাই, ঠিক কিনা বলেন?
যাই হোক, উনি হয়তো কোন জ্ঞানে লিখছে, কোন ভাবে লিখছে আমরা হয়তো বুঝতে পারি নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, সকলে আমিন।
আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, সকলে আমিন।
তবে যাক, জপতে হবে আল্লাহর নাম।
তবে যাক, জপতে হবে আল্লাহর নাম।
আমার আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, আল্লাহ নাম যতই জপি।
আমার আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, আল্লাহ নাম যতই জপি।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহর নাম জিকির হবে কার নামে?
আল্লাহর নাম জিকির হবে কার নামে?
আল্লাহর নামে। আর রাসূলের নামে হবে দরুদ।
আল্লাহর নামে। আর রাসূলের নামে হবে দরুদ।
আল্লাহর নামে জিকির, এটা মনে রাখবেন, আল্লাহর নামে জিকির আর রাসূলের নামে হবে দরুদ।
আল্লাহর নামে জিকির, এটা মনে রাখবেন, আল্লাহর নামে জিকির আর রাসূলের নামে হবে দরুদ।
রাসূল, আর কত সুন্দর কথা লিখছে।
রাসূল আর কত সুন্দর কথা লিখছেন, একটা গান মনে পড়ে গেছে আমার, ইসলামী সঙ্গীত কবি নজরুল লিখেছেন।
আর একটা গান মনে পড়ে গেছে আমার, ইসলামী সঙ্গীত, কবি নজরুল লিখেছেন। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা।
রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা।
জোরে বলি মারহাবা, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো জাতীয় সংসদে আমরা জ্বালাতে চাই, ঠিক কিনা বলেন?
আল কোরআনের আলো, আল কোরআনের আলো জাতীয় সংসদে আমরা জ্বালাতে চাই, ঠিক কিনা বলেন?
আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন, ঠিক কিনা বলেন?
আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন, ঠিক কিনা বলেন?
আগামী নির্বাচন হবে ইসলামপন্থীদের পক্ষে, ঠিক কিনা বলেন?
আগামী নির্বাচন হবে ইসলামপন্থীদের পক্ষে, ঠিক কিনা বলেন?
কোরআনের পক্ষে আমরা কিন্তু কোনোদিন বলি নাই যে আমার বাপ দাদা একটা মতবাদ বানায় নিয়েছে।
কোরআনের পক্ষে আমরা বলি নাই আমার বাপ দাদা একটা মতবাদ বানায় নিয়েছে, বলছি আমরা আমার বাপে যে একটা আইন বানায় নিয়েছে, আপনারা ওই আইনের পক্ষে একটা ভোট দেন, কোনোদিন বলছি?
বলছি আমরা আমার বাপ এই যে একটা আইন বানায় নিয়েছে, আপনারা ওই আইনের পক্ষে একটা ভোট দেন, কোনোদিন বলছি? আমাদের কথা একটাই, কথা একটাই, সেটা হলো এই কোরআন কার বলেন?
আমাদের কথা একটাই, কথা একটাই, সেটা হলো এই কোরআন কার বলেন?
এই কোরআন কার?
এই কোরআন কার?
আল্লাহর। তাহলে আমরা ডাকতেছি কার দিকে?
আল্লাহ। তাহলে আমরা ডাকতেছি কার দিকে?
আল্লাহর দিকে।
আল্লাহর দিকে।
আপনি কোরআনের আইনের পক্ষে একটা সিল মারবেন, কোরআনের আইনের পক্ষে সিল মারতে পারবেন না?
আপনি কোরআনের আইনের পক্ষে একটা সিল মারবেন, কোরআনের আইনের পক্ষে সিল মারতে পারবেন না?
দুনিয়ার সব মতবাদ আমরা দেখেছি, আমরা কত দফা দেখেছি, উনিশ দফা, বিশ দফা, সতেরো দফা, ছয় দফা, কোন দফা বাংলাদেশে শান্তি আনতে পারে নাই, ঠিক কিনা বলেন?
দুনিয়ার সব মতবাদ আমরা দেখেছি, আমরা কত দফা দেখেছি, উনিশ দফা, বিশ দফা, সতেরো দফা, ছয় দফা, কোন দফা বাংলাদেশে শান্তি আনতে পারে নাই, ঠিক কিনা বলেন?
গোটা পৃথিবীতে শান্তি আনতে পারে নাই।
গোটা পৃথিবীতে শান্তি আনতে পারে নাই।
তবে শান্তি পেতে হলে এক দফার দিকে আসতে হবে, ঠিক কিনা বলেন?
তবে শান্তি পেতে হলে এক দফার দিকে আসতে হবে, ঠিক কিনা বলেন?
শান্তি পেতে হলে এক দফার দিকে আসতে হবে, সেটাই হলো আল কোরআন।
শান্তি পেতে হলে এক দফার দিকে আসতে হবে, সেটাই হলো আল কোরআন।
এই কোরআনের দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, জাতীয় সংসদ থেকে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, এই বাংলাদেশে আর অশান্তি থাকবে না।
এই কোরআনের দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, জাতীয় সংসদ থেকে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, এই বাংলাদেশে আর অশান্তি থাকবে না।
কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
আহ, কত সুন্দর কথা।
কবি কোন একদিন এদেশের
কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে।
কালেমার পতাকা
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমরা কি সেটা দেখতে চাই?
আমরা কি সেটা দেখতে চাই?
আমরা দেখতে চাই কিনা বলেন?
আমরা দেখতে চাই কিনা বলেন?
আমরা দেখতে চাই যে আগামী জাতীয় সংসদ হোক কোরআনের সংসদ, ওখান থেকে আল্লাহ যে আইন দিছে ওই আইন পাশ হয়ে যাক, এটা আমরা চাই নাকি বলেন?
আমরা দেখতে চাই যে আগামী জাতীয় সংসদ কোরআনের সংসদ, ওখান থেকে আল্লাহ যে আইন দিছে ওই আইন পাস হয়ে যাক, এটা আমরা চাই নাকি বলেন?
অথচ আমরা দেখেন, আমি একটা কথা আপনাদেরকে বলে থাকি, দেখেন আমরা এই কোরআনের যে আইনগুলো আছে, কোরআনের আইন আছে না, পাঁচশোরও বেশি আছে আইন,
অথচ আমরা দেখেন, আমি একটা কথা আপনাদেরকে বলে থাকি, দেখেন আমরা এই কোরআনের যে আইনগুলো আছে, কোরআনের আইন আছে না, পাঁচশোরও বেশি আছে আইন,
বিরাশি বার আছে নামাজের কথা, বাহাত্তর বার আছে ধৈর্যের কথা, আর পাঁচশোরও ঊর্ধ্বে আছে আইনের কথা।
বিরাশি বার আছে নামাজের কথা, বাহাত্তর বার আছে ধৈর্যের কথা, আর পাঁচশোরও ঊর্ধ্বে আছে আইনের কথা।
সুদ খেলে কি আইন, জেনা করলে কি আইন, চুরি করলে কি আইন, সব আইন দিয়ে আল্লাহ পাক এই কোরআনকে আল্লাহ পাক পাঁচটা জিনিসের উপর নাজিল করছেন।
সুদ খেলে কি আইন, জেনা করলে কি আইন, চুরি করলে কি আইন, সব আইন দিয়ে আল্লাহ পাক এই কোরআনকে আল্লাহ পাক পাঁচটা জিনিসের উপর নাযিল করছেন।
কয়টা জিনিসের উপর?
কয়টা জিনিসের উপর?
আল্লাহ পাক পাঁচটা জিনিসের উপরে এই কোরআনকে নাজিল করছেন।
আল্লাহ পাক পাঁচটা জিনিসের উপরে কোরআনকে নাযিল করছেন।
এক নম্বর হলো হালাল।
এক নম্বর হলো হালাল।
এক নম্বর কি?
এক নম্বর কি?
হালাল।
হালাল।
দুই নম্বর হলো হারাম।
দুই নম্বর হলো হারাম।
এক নম্বর হালাল, দুই নম্বর হারাম, তিন নম্বর হলো মুহকাম, প্রকাশ্য, আর একটা হলো মোতাশাবেহ।
এক নম্বর হালাল, দুই নম্বর হারাম, তিন নম্বর হলো মুহকাম, প্রকাশ্য, আর একটা হলো মুতাশাবিহ।
কতগুলো আয়াত আছে আমরা বুঝতে পারি না, আল্লাহ পাক ছাড়া কেউ বোঝে না।
কতগুলো আয়াত আছে আমরা বুঝতে পারি না, আল্লাহ পাক ছাড়া কেউ বোঝে না।
যেরকম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
যেরকম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এই আলিফ লাম মিম এর অর্থ কি?
এই আলিফ লাম মিম এর অর্থ কি?
তাফসীর কারকগণ লিখেছেন, আল্লামা জামাখশারী সর্ব বিশ্বের সর্বশ্রেষ্ঠ তাফসীর,
তাফসীর কারকগণ লিখেছেন আল্লামা যামাখশারী সর্ব বিশ্বের সর্বশ্রেষ্ঠ তাফসীর,
তাফসিরে জালালাইন, তাফসিরে কাশশাফ, আল্লামা জামাখশারী লেখেন এই আয়াতের এই তিনটা শব্দের অর্থ আল্লাহু আলামু বিমুরাদিহি, আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না।
তাফসীরে জালালাইন, তাফসীরে কাশশাফ, আল্লামা যামাখশারী লেখেন এই আয়াতের এই তিনটা শব্দের অর্থ আল্লাহু আলামু বিমুরাদিহি, আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না।
এই দ্বারা আল্লাহ কি বুঝাইছেন আল্লাহ ভালো জানেন।
এই দ্বারা আল্লাহ কি বুঝাইছেন আল্লাহ ভালো জানেন।
আলিফ লাম মিম এই তিনটা শব্দের অর্থ, এটা হলো মুহকাম, আর একটা হলো মোতাশাবে, একটা প্রকাশ্য আয়াত আর একটা অপ্রকাশ্য আয়াত, এটা আমরা বুঝতে পারি না।
লাম মিম এই তিনটা শব্দের অর্থ, এটা মুহকাম, একটা মুতাশাবিহ, একটা প্রকাশ্য আয়াত, অপ্রকাশ্য আয়াত, এটা আমরা বুঝতে পারি না।
চার নম্বর একটা জিনিস নাজিল করা হয়েছে, সেটাকে বলা হয়েছে আমসাল, ইতিহাস, অতীতের ইতিহাস।
চার নম্বর একটা জিনিস নাজিল করা হয়েছে, সেটাকে বলা হয়েছে আমসাল, ইতিহাস, অতীতের ইতিহাস।
আল্লাহ পাক এই কোরআন এটা কিন্তু একটা ইতিহাসেরও কেতাব, তার মানে বিভিন্ন নবীদের ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে, কোন নবী কি কাজ করেছে, কিভাবে কাজ করেছে, সব কথা আল্লাহ পাক এই কোরআন মাজিদে দিয়েছেন।
আল্লাহ পাক এই কোরআন এটা কিন্তু একটা ইতিহাসেরও কেতাব, তার মানে বিভিন্ন নবীদের ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে, কোন নবী কি কাজ করেছে, কিভাবে কাজ করেছে, সব কথা আল্লাহ পাক এই কোরআন মাজিদে দিয়েছেন।
তাহলে আমরা এই কোরআনকে বাস্তবায়ন করতে চাই, ঠিক কিনা বলেন?
তাহলে আমরা এই কোরআনকে বাস্তবায়ন করতে চাই, ঠিক কিনা বলেন?
আমার বাপ দাদার কোনো কিতাব আমরা বাস্তবায়ন করতে চাই না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন?
আমার বাপ দাদার কোনো কিতাব আমরা বাস্তবায়ন করতে চাই না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন?
আমরা যদি বলতাম যে আমাদের ওই অমুক নেতা বানায় নিয়েছে একটা আইন, ওই আইন আমরা মানতে চাই, কিন্তু আমরা সেই আইন মানতে পারি না।
আমরা যদি বলতাম যে আমাদের ওই অমুক নেতা বানাই নিয়েছে একটা আইন, ওই আইন আমরা মানতে চাই, কিন্তু আমরা সেই আইন মানতে পারি না।
আমরা মানব কি?
আমরা মানবো কি?
কোরআনের আইন।
কোরআনের আইন।